বহুতবার তো দেখছেন, বিএনপিকে ভোট দিয়েও দেখছেন, আওয়ামী লীগকে ভোট দিয়েও দেখছেন, একটা বার না হয় আল্লাহকে খুশি করার জন্য হুজুরদেরকে ভোট দিয়ে দেখেন। সবারই একটা আশা, সেটা জামাত হোক, হেফাজত ইসলাম হোক বা ইসলামী আন্দোলন হোক, সবার কাছে একটাই রিকোয়েস্ট, আগামী দিনে প্রধানমন্ত্রী আলেমদেরকে দেখতে চাই। আর যারা হুজুরদেরকে ভোট দিবেন বা আলেমদেরকে দেখতে চান বা জামাতকে দেখতে চান, সবাই একটা বার আলেমদেরকে ভোট দিয়ে দেখেন দেশের কি অবস্থা হয়। ইনশাল্লাহ আমারটা তো ওকে, যতদিন বাঁচবো আলেমদেরকে ভোট দেওয়ার চেষ্টা করব, কারণ একটা বার আমরা বাংলাদেশের।